Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আজকের এপিসোডে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটি প্যানকেকের রেসিপি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তালের প্যানকেক। তাহলে চলুন তৈরি করে নেওয়া যাক। এজন্য এখানে নিয়ে নিয়েছি একটি ডিম। একটা মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচার থাকা একটি ডিম ভেঙে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে খুব ভালো মতো ডিমটা ফেটিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমের অংশটা ফেটাতে হবে। কাঁটা চামচের সাহায্যে চাইলে কিন্তু এভাবে করে ফেটিয়ে নিতে পারবেন। এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। তবে অনেকে আছে মিষ্টিতে লবণ খেতে অপছন্দ করেন, তারা কিন্তু লবণটি স্কিপ করে দিবেন। এখানে আছে ফ্রেশ তালের গোলা। কিভাবে খুব সহজে তালের গোলা বের করতে হয় সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে সেটা দেখে নিতে পারবেন। এখানে আমি বড় চামচের দুই চামচ পরিমাণ তালের গোলা দিয়ে দিলাম। হাফ কাপের মতো তালের গোলা হবে এখানে আমি যেটা ব্যবহার করেছি। তালের গোলা দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে ব্যবহার করছি ময়দা। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। টোটাল ময়দাটা আমি একবারে অ্যাড করব না, অল্প অল্প করে অ্যাড করবো এবং মিক্স করতে থাকবো। তাহলে কিন্তু ময়দাটা দলা পেকে যাবে না, গোলাটা অনেক বেশি স্মুথ হবে এবং প্যানকেকগুলো অনেক সফট হবে। খুব সুন্দর করে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। স্মুথ করে মেশাতে হবে যাতে করে দলা পেকে না থাকে। দলা পেকে থাকলে কিন্তু দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না। হাফ চা চামচের মতো বেকিং পাউডার এখানে ব্যবহার করলাম। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো মতো স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটি এমন হবে উপরের দিকে ছাড়লে খুব স্মুথলি নিচের দিকে পড়ে আসছে। চুলে একটা প্যান বসিয়ে হালকা একটু তেল দিয়ে তেলটা গ্রিস করে নিলাম। হালকা গরম প্যানের মধ্যে এক চামচ ব্যাটার এখানে দিয়ে দিলাম। যতটুকু পরিমাণ প্যানকেকের সাইজ করতে চান সেই অনুযায়ী প্যানকেকের আইডে মানে গোলাটা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক দুই মিনিট পরে এটা উঠিয়ে নিচ্ছি। উপর থেকে কিন্তু ড্রাই হয়ে গেছে এবং ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্যানকেকটা উল্টে পাল্টে ভেজে নিব। আমি আর একটা প্যানকেক এখানে বসিয়ে দিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি পেছনটা কেমন হয়েছে। এরকম করে উল্টে দিলাম এবং পিছন সাইডটা দেখে নিয়ে বুঝতে পারছেন কি সুন্দর একটা কালার এসেছে এবং হালকা ভাজা ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে দুই সাইড লালচে কালার করে ভেজে নিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি এবং সেম প্রসেসে সবগুলো প্যানকেক তৈরি করে নিচ্ছি। প্যানকেকগুলো এতটাই সুস্বাদু হয়েছে, তৈরি করতে করতে কিন্তু অনেকটা শেষ হয়ে গেছে। এজন্য আমি কয়েকটা অবশিষ্ট আছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কয়েকটা প্যানকেক আমরা খেয়ে ফেলেছি আগে থেকেই। প্যানকেকগুলো এতটা সফট এবং সুস্বাদু হয়, গরম গরম প্যানকেকগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু এটা তালের একটা ফ্লেভার আছে, খেতে কিন্তু ভীষণই মজা। ভিউয়ার্স, তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।